অন্যদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির চাকায় আহত হয়েছেন বলে ছাত্রদের পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে, সেই ছাত্র প্রথম বর্ষের ছাত্র ইন্দ্রানুজ রায় কেমন আছেন তিনি সরাসরি জানবো। আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রানুজ, গতকাল সন্দীপ, ইন্দ্রানুজের চোখের ব্যান্ডেজ খোলা হয়েছে আমরা জানি, কিছুটা দৃষ্টিশক্তি ঝাপসা ছিল, এখনো পর্যন্ত হাসপাতালের পক্ষ থেকে কি জানানো হচ্ছে শারীরিক অবস্থা সম্পর্কে?
দেখো, চার সদস্যের মেডিকেল বোর্ড আজকে বসেছিল, আমার সঙ্গে রয়েছে ইন্দ্রানুজের বাবা। চার সদস্যের মেডিকেল বোর্ড যে সিদ্ধান্তটা নিয়েছে যে আপাতত বাহাত্তর ঘন্টা তাকে পর্যবেক্ষণে রাখা হবে। চার সদস্যের মেডিকেল বোর্ডের যে পর্যবেক্ষণ, তাতে বাহাত্তর ঘন্টা হাসপাতালে রাখা হবে। বাহাত্তর ঘন্টা পরে আগামী শুক্রবার আবার তারা রিভিউ করবেন গোটা পরিস্থিতি, এবং তারপর হাসপাতাল থেকে যদি ছাড়া হয় বা সর্বোচ্চ শনিবার তাকে ছাড়া যেতে পারে। আমার সঙ্গে ইন্দ্রানুজের বাবা রয়েছেন। গতকাল ব্রাত্য বসু আপনাদের ফোন করেছিলেন,
হ্যাঁ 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 মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী উনি ফোন করেছিলেন। উনি ফোন করে খুব অনুতপ্ত দুঃখ প্রকাশ করেছেন আর বলেছেন যে ইন্দ্রানুজের দ্রুত আরোগ্য কামনা করছি। উনি খুব নিজে খুব কষ্ট পাচ্ছেন বলেছেন। উনি এবং ওনার স্ত্রী দুজনেই খুব কষ্ট পাচ্ছেন এবং ওনাদের ওনার ছেলের মতোই সেটাও বলেছেন। আর আমরা যেটা ওনাকে বলেছি যে ইন্দ্রানুজও কিন্তু বলেছে যে আমাদের মন্ত্রীর সঙ্গে আলোচনা হচ্ছিল, আলোচনার জায়গাতেই উনি বলেছেন চলছিল, কিন্তু মাঝখান থেকে হচ্ছে গিয়ে কিছু টিএমসিপির ছেলে মেয়ে গুন্ডা তারা হচ্ছে গিয়ে এই ঢিল পাটকেল ছুঁড়ে বা মন্ত্রীকে গাড়িতে তুলে দিয়ে এই সমস্যাটাকে আরও জটিল করে দিয়েছিল। হ্যাঁ, সেটা সেটার কথাও যেমন বলা হয়েছে। আর উনি যেহেতু ইন্দ্রানুজের সর্বোচ্চ ভালো কামনা করেছেন, সেই জন্য একই সঙ্গে ওনার এটাও বলা হয়েছে যে ইন্দ্রানুজ সহ যে ছাত্র যারা আছে তাদের বিরুদ্ধে যে ফলস অ্যালিগেশনগুলো আনা হয়েছে সেটার বিষয়টাও ওনার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। উনি বলেছেন এইগুলো আমরা ভেবে দেখব। এখন উনি এই যে শিষ্টাচার যেটা দেখিয়েছেন, আমরা এই ব্যাপারে খুশি। প্রাথমিক ধাপ হিসাবে শিক্ষামন্ত্রী তিনি কথা বলেছেন পরিবারের সঙ্গে, এটাকে আমরা ভালোভাবেই নিচ্ছি।
উনি আসবেন বলেছেন,
আসবেন কথাটা বলেননি, বলেছেন কথা বলবেন, কিন্তু ওনার এই যে সদিচ্ছাটা কি সেটা আমরা বুঝতে পারবো যে ওনারা যে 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 ফলস অ্যালিগেশনগুলো ওদের বিরুদ্ধে আনা হয়েছে, হ্যাঁ, সেইগুলো সম্পর্কে ওনাদের পরবর্তী কি পদক্ষেপ তার মধ্যে দিয়েই প্রমাণিত হবে। আমরা বুঝতে পারবো যে সত্যি সত্যিই ওনারা অনুতপ্ত কিনা, সেটা আমরা বুঝতে পারবো।
কবে
ওনারা উনি সেইগুলোকে সব তুলে আর অভিভাবক সুলভভাবে উনিও বলেছেন যে আমি যেহেতু আপনি তো শুধু না, আমিও তো টিচার এবং আমি এইটা নিয়ে খুব কষ্ট পাচ্ছি, আমার মিসেস কষ্ট পাচ্ছেন, এটা উনি বারবার করে বলেছেন। কাজে সেই জায়গায় যখন উনি কষ্ট পাচ্ছেন তখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই অ্যালিগেশনগুলো যাতে তুলে নেন। আর আমরা বলেছি যে আলোচনার দরজাটাকে ওপেন করতে, ছাত্রের সঙ্গে আলোচনাগুলো চালিয়ে যেতে।
কতক্ষণ কথা হলো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে?
বোধহয় দু তিন মিনিট হবে, ঘড়ি ঘড়ি দেখে তো করিনি, দু তিন মিনিট হবে। আর উনি আর একটা কথাও বলেছেন, আর মিসেসকে ব্যাপারটা জানাতে, আমার ওয়াইফকে জানাতে, আমরা ওয়াইফকে জানিয়েছি। এইটুকু।
কখন ফোন করেছিলেন?
এই সন্ধ্যাবেলা বোধহয় আটটা সোয়া আটটা এরকম টাইমটা হবে, সন্ধ্যা আটটা সোয়া আটটা।
উনি ঘটনাটা সম্পর্কে কি বললেন আপনাদেরকে? অভিযোগ তো হচ্ছে উনার গাড়ির চাকাতেই আহত হয়েছেন।
হ্যাঁ, উনি যেটা ঘটনা সম্পর্কে বলেছেন যে যেটা মানে ওরা গাড়িতে যে ভাঙচুর হয়েছে, আমার একটা উন্ডেড হয়ে যেত, সেটা তো আমরা তো বলে সেটা তো ঠিক নয়। একটা একাডেমিক ইনস্টিটিউশনে একজন মিনিস্টার আসবেন, কেন সেটা হবে, সেটাও আমরা কেউ ইয়ে করছি না। আর তবে যদি একটা ভাবতে হবে একটা জায়গায় যেসব ইম্যাচিওর্ড ছেলে মেয়ে, ছোট অল্প বয়সী ছেলে মেয়ে, তাদের যে আবেগ, তাদের যে সহনশীলতা, সেটা অনেক বেশি হচ্ছে গিয়ে ধৈর্যশীল হয়ে ব্যাপারগুলোকে আমাদের বড়দের ড্রিল করা উচিত।
উনি কি বললেন? উনি অনুতপ্ত?
হ্যাঁ, উনি কষ্ট পাচ্ছেন, উনি অনুতপ্ত। উনিও উনি এটাও বলেছেন যে আমি যেটা বলতে ভুলে গেলাম সেটা হলো যে উনি ছাত্র অবস্থাতে এরকম বহু আন্দোলন করেছেন, ওনার নিজের ছাত্র অবস্থার কথাও উনি বলেছেন। আমাদের ভালো লেগেছে যে উনি এটা করেছেন, ওটা আমরা ওনার বক্তব্যকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি এবং আমি আশা করব যে ওনারা ভবিষ্যতে উনি যে সত্যি সত্যি যদি অনুতপ্ত হন, বাকি পর্যায়টা যেভাবে করা সেইগুলো উনি পরবর্তী পদক্ষেপগুলো করবেন।
অভিযোগ করা হয়েছিল ইন্দ্রানুজ সহ অনেকের বিরুদ্ধে, সেই বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি বললেন আপনাদের? অভিযোগ প্রত্যাহার করবেন তারা?
না, উনি বলেছেন এগুলো আমরা ভেবে দেখব বলেছেন, এটা ভাবুন, ওনারাই ভাববেন।
আপনারা কি চান?
আমরা চাই, আমি তো প্রথম দিন থেকেই বলেছি যে আমরা কারো পদত্যাগ চাই না, আমরা চাই প্রত্যেকের পদ থাকুক, বরং প্রত্যেকে আমাদের যার যা পদ আছে আমরা পদ ও মর্যাদাটাকে যাতে মাথায় রাখি, আমাদের প্রত্যেক পদের যে মর্যাদা আছে সেইটাকে যাতে আমরা রক্ষা করতে পারি, সেইভাবে আমরা যাতে পদক্ষেপ করি। কাজেই সেটা আমরা আগেও আমি বলে দিয়েছি, ওনাকেও সেদিন বলেছি যে আমরা এইরকম কারো হচ্ছে গিয়ে পদত্যাগ করলেই পদ সমাধান হবে না, বরং আমরা যদি সবাই আমাদের যে পদে আছি সেই পদমর্যাদার কথা যদি মাথায় রাখি তাহলেই এই সমাধানটা হবে।
এটা ব্রাত্য বসুকে বললেন?
হ্যাঁ, সবাই বলেছি।
উনি কি বললেন শুনে?
উনি সেটা শুনেছেন, উনি বলেছেন যে না না আপনারা তো ভালোই ইয়ে করে বলছে, আপনি একটা যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে আছেন, আপনার মিসেসও শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে আছেন, সেটা বলেছি। এবং আমি আবার ঘটনাও বলেছি, ওনাকে বলেছি দেখুন আমরা ছাত্রছাত্রীদের তো এরকম প্রতিপক্ষ ভাবি না। আবার ওনাকে একটা ঘটনার কথাই বললাম, এই জমানাতেই বললাম, যেমন professor Suranjan Das vice chancellor, Dhrubajyoti Chattopadhyay pro vice chancellor, Manik Bhattacharya syndicate member, Ashutosh Ghosh dean. আমার অফিসে হচ্ছে ছাত্ররা আমাদেরকে অনেকক্ষণ পর্যন্ত রাত্রি পর্যন্ত ঘেরাও করে রেখেছে। ছাত্রছাত্রীদের আমরা বকাবকি করেছি। রাত দেড়টা দুটোর সময় হচ্ছে গিয়ে সেই আন্দোলন যখন উঠলো, সবাই তো চলে গেলেন। আমরা যেটা দেখলাম যে প্রায় কুড়ি পঁচিশ জন ছাত্রীরা ওখানে আছে। তা তারপরেই আমাদেরকে যেটা বলতো, এই ছাত্রীরা এখন রাত্রিবেলায় কোথায় যায় মাঝরাতে, তখন আমাদেরকে কিন্তু আবার অন্যভাবেই, তখন আমরা অভিভাবক, আমাদেরকে হল খুলে দিয়ে দিতে দিতে হয়েছে, আমরা এসি চালিয়ে দিয়েছি, আমরা নাইট নাইটের যারা সিকিউরিটি আছে তাদের ওখানে সিকিউরিটি পোস্টিং করে ওদেরকে নির্দেশ দিই যতক্ষণ না সকাল হচ্ছে, সূর্যের আলো বেরোচ্ছে, ততক্ষণ পর্যন্ত একটা ছাত্রীও হচ্ছে গিয়ে ক্যাম্পাস থেকে বেরোবে না।
ইন্দ্রানুজের সঙ্গে কি ইন্দ্রানুজের সঙ্গে কি শিক্ষামন্ত্রী কথা বলেছেন ফোনে কিছু?
না, ইন্দ্রানুজের সঙ্গে না, আমাদের সঙ্গে কথা হয়েছে, তখন আমি বাড়ি ঢুকছি সেই সময় বাড়িতে।
ইন্দ্রানুজকে জানিয়েছেন?
হ্যাঁ, ইন্দ্রানুজকে বলেছি। হ্যাঁ,
এই মুহূর্তে যেটা তার মানে সব থেকে বড় খবর বলা যেতে পারে যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই ঘটনা ঘটে যাওয়ার পরে বেশ মোটামুটিভাবে আটচল্লিশ ঘন্টার পর, আটচল্লিশ ঘন্টা পরেই তো মনে হয় ফোনটা এসেছিল মোটামুটি, কালকে গতকাল সন্ধ্যায় এই ফোনটা এসেছিল।
কালকে সন্ধ্যায়। হ্যাঁ, কত
ব্রাত্য বসুর সঙ্গে তিন থেকে চার মিনিট ফোনে কথা হয় ইন্দ্রানুজের বাবা অমিত রায়ের, এবং শিক্ষামন্ত্রী তাদেরকে জানিয়েছেন বলে দাবি করছেন ইন্দ্রানুজের বাবা যে তিনি অনুতপ্ত বিষয়টা সম্পর্কে এবং হাসপাতাল থেকে বাড়িতে ফিরলে ইন্দ্রানুজের সঙ্গে তিনি দেখা করবেন সেরকমটাও আভাস কথা বলবেন বলেছেন, ইন্দ্রানুজের সঙ্গে কথা বলবেন বলেছেন তিনি।
দেখা করবেন বলেনি, কথা বলবেন।
স্বাভাবিকভাবেই কিন্তু পরিবারের সদস্যরা তারা খুশি, তারা তাদের অভিযোগের জায়গাগুলো জানিয়েছেন। এটা হচ্ছে যেমন একটা আপডেট, তার পাশাপাশি
খুশি নয়, মানে এটা আমরা প্রাথমিকভাবে আমরা এই অ্যাপ্রোচটাকে একজন শিক্ষামন্ত্রীর, একজন তিনি একজন শিক্ষক, যে প্রাথমিক অ্যাপ্রোচটা সেটা দেখিয়েছেন, এটার জন্য এটা ঠিক। কিন্তু আমরা তখনই খুশি হব যখন দেখব তিনি একজন শিক্ষক সুলভ জায়গা থেকে, অভিভাবক সুলভ জায়গা থেকে যে ফলস অ্যালিগেশনগুলো আছে সেইগুলোকে তারা তুলে নিয়েছেন এবং হচ্ছে গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে আলাপ আলোচনার যে পরিবেশটা সেটা খুলেছেন, তখনই আমরা সত্যিকারের খুশি হব।
অর্থাৎ তারা তাদের অভিযোগ, যে অভিযোগগুলো করা হয়েছিল ছাত্রছাত্রীদের বিরুদ্ধে, সেই অভিযোগ প্রত্যাহারের বিষয়টাকেও কিন্তু তারা ব্রাত্য বসুকে স্মরণ করিয়ে দিয়েছেন, এমনটা জানালেন ইন্দ্রানুজের বাবা। আর কেপিসি মেডিকেল কলেজ হাসপাতাল তারা যে চার সদস্যের মেডিকেল বোর্ড গঠন করেছিল তার মধ্যে অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, আই বিভাগ, ইএনটি বিভাগের চার বিশেষজ্ঞ ডাক্তারকে রাখা হয়েছিল। তারা আজকে পর্যবেক্ষণ করেছেন ইন্দ্রানুজকে এবং বাহাত্তর ঘন্টা পরে মেডিকেল বোর্ড আবার বসবে, তারপর ইন্দ্রানুজকে হাসপাতাল থেকে ছাড়ার বিষয়ে সিদ্ধান্ত হতে পারে।
খুব দ্রুত হলেও আগামী শনিবারের আগে ইন্দ্রানুজের হাসপাতাল মুক্তি হচ্ছে না, এটা কিন্তু কেপিসি হাসপাতালের মেডিকেল বোর্ড পরিবারের সদস্যদের জানিয়ে দিয়েছে।
একেবারে সন্দীপ, ধন্যবাদ। অর্থাৎ বড় খবর যে ঘটনা ঘটে যাওয়ার পর একেবারে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কিন্তু টেলিফোন করেছেন ইন্দ্রানুজ রায় আহত অসুস্থ যে ছাত্র এখনো চিকিৎসাধীন রয়েছে তার বাবাকে, পরিবারের সঙ্গে কথা হয়েছে। অনুতপ্ত শিক্ষামন্ত্রী ঘটনা নিয়ে তিনি কষ্ট পাচ্ছেন, তার স্ত্রী কষ্ট পাচ্ছেন এমনটা তিনি জানিয়েছেন এবং অবশ্যই অভিযোগ প্রত্যাহারের বিষয় ভবিষ্যতে ভাবনা চিন্তা করা হবে এমন আশ্বাসও কিন্তু শিক্ষামন্ত্রীর কাছ থেকে পাওয়া গিয়েছে। কিন্তু শনিবারের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঠিক কি ঘটনা ঘটেছিল তা নিয়ে কিন্তু দাবি এবং পাল্টা দাবির লড়াই ক্রমাগত চলছে। গতকাল ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে এসে তা নিয়ে মুখ খুলেছেন যাদবপুরের ছাত্র অভিনব বসু, যিনি শনিবার ঘটনাস্থলেই ছিলেন। তিনি দাবি করেছেন ছাত্রছাত্রীরা কথা বলতে চাইলেও শিক্ষামন্ত্রী কিন্তু এগোননি। তবে তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েবকুপার সদস্য অর্ণব সাহা কিন্তু এই ঘটনার জন্য ছাত্রদের দিকেই অভিযোগের আঙুল তুলছেন।
অনুভব, সেদিন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঠিক কি হয়েছে, তোমার সঙ্গেই বা কি হয়েছে?
অধ্যাপক সংগঠনের একটা সভায় বহিরাগত নেতারা, বহিরাগত গুন্ডারা, যাদেরকে কোনোভাবে দেখলেই বুঝতে পারা যায় যারা শিক্ষক বা অধ্যাপক নয়, এরা যাদবপুরের সাধারণ স্টুডেন্টদের ওপর, যাদবপুরে তো অনেক অর্গানাইজেশন আছে, অনেক ইন্ডিভিজুয়াল আছে, প্রত্যেকের ডিমান্ড ওই দিন একটাই ছিল যে অবিলম্বে চাই ইউনিয়ন ইলেকশন। এবং ইউনিয়ন ইলেকশনের ডিমান্ডে একটা প্রোটেস্টে মানে এরা এরা ব্রাত্য বসুর সাথে আলোচনা করতে চেয়েছিল, সবাই চেয়েছিল, সব স্টুডেন্টরা। সেই জায়গা থেকে কোনো মত কোনো রকম সংলাপে উনি এঙ্গেজ করলেন না, বরং ওখান থেকে বেরোতে ইচ্ছুক ইচ্ছুক হলেন। এবং সেই জায়গাতে সামান্য বিক্ষোভে আমরা দেখতে পেলাম কি ঘটনা ঘটলো। আমরা দেখতে পেলাম যে একজন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট তাকে তাকে রান ওভার করলো একটা ভেহিকেল।
অনুভব, তুমি তুমি আহত হয়েছো আর তোমার যন্ত্রণার কথা সরিয়ে রাখো খানিকক্ষণ, কিন্তু আমি বলছি সামান্য বিক্ষোভ বলবে, গাড়ির রেয়ার ভিউ মিররটাকে চুরমার করা হচ্ছে, সাইড গ্লাসটাকে ভেঙে ফেলা হচ্ছে, সামনে সামনের কাঁচে তাতে ইট মেরে এত বড় গর্ত হয়েছে, কাঁচ ভেঙে গেছে, এটা সামান্য বিক্ষোভ?
দেখুন, প্রত্যেকটা ঘটনার তো একটা প্রেক্ষিত থাকে।
তোমরা তো ডেপুটেশন দিয়েছিলেন, শিক্ষামন্ত্রী রাজি হয়েছিল, তারপর এই গোলমালটা অ্যাভয়েড করা গেল না?
একদম একদম। এবং সেইখানে কোনো রকম বিশৃঙ্খলা হোক সেটা এসএফআই হিসাবে আমরা ইচ্ছুক ছিলাম না এবং এঙ্গেজও করিনি।
হ্যাঁ,
সেইখানে বিষয়টা হচ্ছে প্রত্যেকটা ঘটনাটা প্রেক্ষিত থাকে। সেখানে টিএমসিপির এবং টিএমসির অন্যান্য অংশের যে গুন্ডারা এসেছিল, যে লুম্পেনরা এসেছিল, তারা বারংবার করে সভার শুরু থেকে সেখানে প্রোটেস্টারদের ওপর বিভিন্ন অকথ্য ভাষায় আক্রমণ করে এবং দিনের পর দিন ধরে যা বিভিন্ন জায়গায় হয়ে আসছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একই ঘটনা ঘটে, তারা আক্রমণ করে। এবং সেই আক্রমণ, সেই সিচুয়েশান, তার রিয়াকশানই যেখানে ব্রাত্য বসুর সাথে শান্তিপূর্ণভাবে আলোচনা এঙ্গেজ করা ইচ্ছা ইচ্ছুক ছিল স্টুডেন্টরা, সেখানে উনি এঙ্গেজ করলেন না, বরং আহত করলে অন্যান্য স্টুডেন্টরা এবং এই ফার্স্ট ইয়ার একজন স্টুডেন্ট যে সেখানে মানে নিহত হতে পারতো, মারা যেতে পারতো, এইটা ঘটনা। এবং সেইখানে তৃণমূল ঘনিষ্ঠ অধ্যাপক ওমপ্রকাশ মিশ্র, যার ভেহিকেলে আমি আহত হয়েছি, তিনি বেরিয়ে দুজন ছাত্রীকে বেধড়ক মারধর করেন।
অর্ণবের ভার্সনটা জানতে চাইবো, পাশাপাশি আমার প্রশ্নও থাকবে যে যেখানে শিক্ষামন্ত্রী বলছেন অন ক্যামেরা যে খারাপ লেগেছে এক, দুই হচ্ছে গাড়ি মেরেছে আমি তো মারিনি, তিন আমার অল্প বয়সী কম বয়সী চালক ছেলেটা দেখে ভয় পেয়ে গেছিল, চার ছাত্রদের আহত হওয়াটা কাম্য ছিল না, সেইখানে কি করে স্কুটি তত্ত্ব সামনে, স্কুটি তত্ত্ব ঠিক না ভুল, ক্যামেরা কি বলছে আমি তাও দেখাবো, কিন্তু স্কুটি তত্ত্ব সামনে এসে আরেকটা নতুন অস্ত্র রাজনৈতিকভাবে তৃণমূলের বিরোধীদের হাতে দেওয়ার কি খুব প্রয়োজন ছিল? এর উত্তরও চাইব।
একটা ফুটেজ, একটা ছবি অভিনব বা অন্য কোনো সংগঠন তারা দেখাতে পারবে যে সেই দিনকে ওই যে এজিএমটা হয়েছিল সেটা ওয়েব কুপার ব্যানারে এবং সেটা আগে থেকে ঘোষণা করা একটা এজিএম, মানে অ্যানুয়াল জেনারেল মিটিং, সেখানে কোনো গুন্ডা তথাকথিত কেউ ছিল কিনা।
হ্যাঁ,
সেখানে তিন হাজারের উপর অধ্যাপক ছিলেন, তারা সারা পশ্চিমবঙ্গ থেকে এসেছেন, মহিলা অধ্যাপকেরা ছিলেন। এবং দুপুরের সময় থেকে যে রকমের প্রভোকেশন, কনস্ট্যান্ট প্রভোকেশন করা হয়েছে, আমি যেটা পড়ে দেখালাম এটাও কিন্তু একটা প্রভোকেশন, এবং সেখানে পরিষ্কার করে বলা হচ্ছে যে আপনারা চলে আসুন এখানে, মানে সেখানে তারা ডাকা হচ্ছে সেখানে। তো এই যে প্রভোকেশনের যে একটা মনোভাব, সেই মনোভাবটা শুরু থেকেই ছিল।
আপনি মানবেন যারা আহত হয়েছে বা যাদের দেখা যাচ্ছে তারা তো যাদবপুর বিশ্ববিদ্যালয় বাই অ্যান্ড লার্জ বা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র,
আমি একেবারেই বলছি সুমনদা, তারা তো অবশ্যই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি নিজে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমার গ্র্যাজুয়েশন থেকে আরম্ভ করে পিএইচডি পর্যন্ত পুরোটাই যাদবপুর বিশ্ববিদ্যালয়।
ঠিকই তো।
এবং আমি ওখানে আমি জানি যে যে এই এই ধরনের একটা ধরুন প্রতিষ্ঠান বিরোধী রাজনীতি বলুন বা এই ধরনের রাজনীতির একটা চল রয়েছে। কিন্তু সবচেয়ে আশ্চর্য লেগেছে যেটা, সেটা হচ্ছে এই যে এই রকমের একটা প্রতিষ্ঠান বিরোধী, রাষ্ট্রবিরোধী যদি কোনো একটা ডেমনস্ট্রেশন হয়ও এবং তারপর যখন ভায়োলেন্স হয়, সেখানে শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুর হচ্ছে, শিক্ষামন্ত্রী আহত হচ্ছেন, তার মানে টায়ার খুঁড়ে করে দেওয়া হচ্ছে, খুলে দেওয়ার চেষ্টা হচ্ছে, এত কিছুর পর আমি কিন্তু ছাত্রদের যতগুলো সংগঠন আছে কারোর মধ্যে কোনো অনুশোচনা দেখিনি। এটা সবচেয়ে অ্যালার্মিং লাগছে আমার। ফুটেজ যদি দেখান দেখেন ভালো করে, সেখানে গাড়ি থেকে সে পড়ে গিয়েছে এবং ধাক্কাটা তার লেগেছে, পড়ে যাওয়ার ফলে তার ধাক্কাটা লেগেছে, গাড়ি তাকে পিছিয়ে দিয়ে চলে গেছে এরকম নয়, একদমই ঘটনাটা এরকম নয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ।
যাদবপুর কাণ্ডে জল গড়ালো কলকাতা হাইকোর্ট পর্যন্ত। দায়ের হয়েছে দুটি জনস্বার্থ মামলা। দাবি জানানো হলো সিআইএসএফ নিরাপত্তা থেকে পুলিশ আউটপোস্টের। বৃহস্পতিবার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দাসের বেঞ্চে একটি মামলায় শুনানি হওয়ার কথা, আর অপর একটি মামলায় শুনানি হতে পারে আজ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই five C, colour, cut, clarity, carat আর ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা।
টুকরো সুখের এই যে দিন, স্বপ্নকে কাছে পাওয়া, প্রিয় সে আপনজন, সোনালি সোনালি ক্ষণ। রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালি স্বপ্নের স্বাদ চিরন্তন।
দেওয়ালের রং বা ফ্যান্সি বাথরুম ফিটিংসের পেছনে ছুটবেন না। ভেতরের শক্তি যা শুধু টিএমটি থেকে পাওয়া যায়। পরখ করে নিন, কোনো সস্তা বা লো কোয়ালিটি টিএমটি তো নয়। জিজ্ঞেস করুন বিল্ডারকে, এটা কিন্তু আপনার পরিবারের সুরক্ষার ব্যাপার। সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে মজবুত ক্যাপ্টেন টিএমটি, বাড়ির আসল শক্তি।
দেখো, বা এই যে ওষুধগুলি পরীক্ষায় ফেল করেছে, এই ওষুধগুলির মধ্যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থার ষোলোটি রিঙ্গার ল্যাকটেট স্যালাইন এবং অন্য স্যালাইন রয়েছে। এই ষোলোটি রিঙ্গার ল্যাকটেট এবং অন্য স্যালাইন এগুলি তৈরি হয়েছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের চোপড়ার যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের ওষুধ প্রস্তুতের কারখানা রয়েছে সেখানে। এবং এই যে ষোলোটি ব্যাচের রিঙ্গার ল্যাকটেট এবং অন্য স্যালাইন পরীক্ষায় ফেল করলো, সেই নমুনাগুলি সংগ্রহ হয়েছে কর্ণাটকের বিভিন্ন জায়গা থেকে এবং এটা কর্ণাটক স্টেট ড্রাগ কন্ট্রোলের ল্যাবে সেই পরীক্ষা সেই রিপোর্টগুলি পরীক্ষায় ফেল করে। এই ষোলো এই ষোলোটি রিঙ্গার ল্যাকটেট এবং অন্যান্য স্যালাইন পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের, মনে রাখতে হবে এর আগে কিন্তু কর্ণাটক সরকার পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে ব্যান করেছিল কর্ণাটকে, তারপরেও কর্ণাটকের বাজারে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের প্রোডাক্ট ছিল। তা সেই কারণেই কিন্তু চলতি বছরের জানুয়ারি মাসে যখন এই নমুনাগুলি মার্কেট থেকে তোলা হয় এবং কর্ণাটকের ল্যাবে পরীক্ষা হয়, তার রিপোর্ট কিন্তু এসে পৌঁছেছে ফেব্রুয়ারি মাসে, যেটা এই মার্চ মাসে গিয়ে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল সেই তালিকা প্রকাশ করলো। অর্থাৎ এই তিরানব্বইটা ওষুধ, যে তিরানব্বইটা ওষুধকে তারা বলেছেন যে পাশ করতে পারেনি, বিভিন্ন কারণে তারা পাশ করতে পারেনি, কারোর ওষুধের গুণমান সঠিক নয়, কারোর ওষুধ কোনো সংস্থার ওষুধে ব্যাকটেরিয়া পাওয়া গিয়েছে, কোনো সংস্থার ওষুধ পরিশোধনের যে সঠিক পদ্ধতি আছে, যে সঠিক স্টেরিলাইজেশন ব্যবস্থা মেনে ওষুধ তৈরি করতে হয় কারখানায়, সেটা তারা ফলো করেননি।
A B P Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে with Birla Fertility and I V F, I V F chain of the year for East.
Baahubali জেলবন্দি রয়েছেন বেশ কিছুদিন, কিন্তু তাও সন্দেশখালীতে ফের শাহজাহান আতঙ্ক। শাহজাহানের নামে শাসানির অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। তৃণমূলের প্রধান হাজী সিদ্দিক মোল্লার বিরুদ্ধে অভিযোগ করেছেন দলেরই পঞ্চায়েত সদস্য। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, কি অভিযোগ হাজী সিদ্দিক মোল্লার বিরুদ্ধে?
দেখো, হাজী সিদ্দিক মোল্লার বিরুদ্ধে অভিযোগ যেটা বেড়মজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান, তার বিরুদ্ধে যে অভিযোগ দীর্ঘদিন ধরে অন্যান্য পঞ্চায়েত সদস্যদের যে তিনি দুর্নীতি করছেন, পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজকর্ম করছেন না। গতকাল বেড়মজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে একটি প্রশাসনিক বৈঠক ছিল, বিডিও এবং বিপিআরডিও চলে যাওয়ার পর নির্মাণ সহায়ক তন্ময় প্রামাণিককে সরাসরি হুমকি দেন হাজী সিদ্দিক মোল্লা। তিনি বলেন যে তার হাত হাত পা কেটে ফেলা হবে। আতঙ্কিত ওই নির্মাণ সহায়ক তিনি সরাসরি অভিযোগ জানান সন্দেশখালী দু নম্বর ব্লকের বিডিও বিডিও তার অভিযোগ পাওয়ার পর সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন হাজী সিদ্দিক মোল্লার বিরুদ্ধে। তদন্ত শুরু করেছে সন্দেশখালী থানার পুলিশ। আর এই ঘটনার প্রতিবাদে গতকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে রামপুর বাজার এলাকা। গতকাল রাতে টায়ার জ্বালিয়ে তৃণমূল সদস্য এবং বেশ কিছু তৃণমূল সমর্থকরা তারা হাজী সিদ্দিক মোল্লার গ্রেপ্তারের দাবিতে অবরোধ করে। আজকে সকালেও প্রায় চল্লিশ মিনিট রাস্তা অবরোধ করে রাখে এবং তাদের বক্তব্য যে হাজী সিদ্দিক মোল্লাকে গ্রেপ্তার করতে হবে। এর আগেও আমরা দেখেছি যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসছে। শেখ শাহজাহান অনুগামী হাজী সিদ্দিক মোল্লা নানা সময় পঞ্চায়েত সদস্যদের বিভিন্ন সময় হুমকি দিতেন এবং তারা তার ফলে আতঙ্কিত। এমনকি তাদেরকে হুমকি দেওয়া হতো যে শেখ শাহজাহান জেল থেকে বেরিয়ে আসার পর তাদের বদলা নেওয়া হবে। আর এই আবহাওয়ায় দু গোষ্ঠীর সংঘর্ষ প্রকাশ্যে চলে আসে শেখ শাহজাহান অনুগামী এবং তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোর অনুগামীদের মধ্যে। এর আগে সন্দেশখালী দু নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি দিলীপ মল্লিক একাধিকবার হাজী সিদ্দিক মোল্লার নামে অভিযোগ দায়ের করেন যে তাকে হুমকি দেওয়া হচ্ছে। এই আবহে হাজী সিদ্দিক মোল্লা নির্মাণ সহায়ককে হুমকি দেওয়ার ঘটনায় নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে সন্দেশখালী এবং রামপুরে গতকাল রাতের পর আজকে সকালেও প্রায় চল্লিশ মিনিট রাস্তা অবরোধ করেন তৃণমূল সমর্থকরা।
হুম একেবারে তৃণমূল সমর্থকরা রাস্তা ব্লক করে বিক্ষোভ দেখিয়েছেন সেই পঞ্চায়েত সদস্যরা। ঠিক কি অভিযোগ করছেন প্রধানের বিরুদ্ধে দেখুন।
হাজী সিদ্দিক মোল্লাকে নিয়ে মেম্বারদের নিয়ে মিটিং ছিল, ডিপিআর ডিও এসেছিল মহিলা ম্যাম এবং বিডিও সাহেব ছিল এবং আরো কয়েকজন অফিসার ছিল। সেখানে হাজী সিদ্দিক মোল্লা আমাদেরকে জুতোর বাড়ি মারবো বলে এবং কয়েক শাসায় যে কয়েকদিনের মধ্যে কুপিয়ে ব্যবস্থা করে দেবো, কুপিয়ে দেবো। এবং আরো আমাদের যে এরএস এমজি এনার্জিএস এর যিনি ইঞ্জিনিয়ার তাকে বলেন কুরুল দিয়ে টুকরো টুকরো করে কুপিয়ে নদীতে ফেলবো। আর আমাদেরকে হুমকি দেয় কয়েকদিন পরে শেখ শাহজাহান আসছে, তারপরে তোদের ব্যবস্থা করে দিয়ে ছেড়ে দেবো, দেখি তোরা কি করতে পারিস। উনি চাইছেন, আমরা চাইছি ওনার অবিলম্বে আর গ্রেফতার করা হোক।
শিরোনাম এই মুহূর্তে।
ফের তপ্ত সন্দেশখালী, এবার বিতর্কে তৃণমূলের পঞ্চায়েত প্রধান শাহজাহানের নাম করে হুমকির অভিযোগ দলেরই পঞ্চায়েত সদস্যদের, অস্বীকার হাজি সিদ্দিকের। সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় ফেল সারা দেশের তিরানব্বইটি ওষুধ, বেশিরভাগ নামী সংস্থার ওষুধই পরীক্ষায় ফেল। তালিকায় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের ষোলোটি ব্যাচের আরএল।
শিরোনাম এই মুহূর্তে। সহযোগী নিবেদক
Serum Group. Achieve an international award in London. Be with Serum.
ব্যবহার করুন বিডির ক্যালসিয়াম ল্যাকটেট, পান শুদ্ধ ছানা, বেশি calcium।
K E I Wires and Cables. সব টেনশন সহ্য করে চলতে থাকে।
পরিচয়ের সাথে পরিচয় করুন, নিশ্চিন্তে বিশ্ব ঘুরুন। আপনার স্বপ্নের বাড়ির অটুট ভরসা Ultramax five fifty D T M T bar. Sun Hospital, Uluberia, সাধ্যের মধ্যে কলকাতার বিকল্প। অরিও ফার্মাস গ্যাসনল, গ্যাস, অম্বল ও পেটের সমস্যায় স্বস্তি পেতে পাঁচ দশকের ভরসা। P four insulated water tank, P four insulated water tanks and bath fittings, P four. ঐতিহ্যের সাত পাক, Adi readymade centre, station road, Sodepur. Big Bull e rickshaw, সবার সাথে বাংলার পথে।
Park View super speciality hospital, Salt Lake. A B P Ananda স্বাস্থ্য সম্মান দু হাজার চব্বিশে হেমাটো অঙ্কোলজি ও বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন বিভাগে বিশেষভাবে সম্মানিত হয়েছে Park View super speciality hospital, Salt Lake.
আপনি যখনই এমপিজি থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন আশি বছরের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা।
তৃণমূলের সঙ্গে সংঘাতের পরে এবার এবিভিপি এসএফআই এর সংঘর্ষে অবরুদ্ধ যাদবপুর। গেটে উঠে ক্যাম্পাসে ঢোকার চেষ্টা, দফায় দফায় সংঘর্ষ। বামেদের ছাত্র ধর্মঘটের মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে এসে ঘাড় ধাক্কা খেলেন এআইডিএসওর কর্মীরা। যাদবপুর কাণ্ডের পুনরাবৃত্তি হলে বাঁকুড়ায় তৃণমূল নেতার গরু পেটার দেওয়াই।
পাঁচ মিনিটের নোটিশ সিপিএম এর ঘর থেকে টেনে টেনে বার করে রাস্তায় গরু পিটা করব।
বাম তৃণমূল সংঘাতের মধ্যেই আসরে এবিভিপিও, যাদবপুরের গেটে তুলকালাম। আরজিকর কাণ্ডে আজ ফের টালা থানার পুলিশ কর্মীদের সিবিআই জিজ্ঞাসাবাদ। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটা।
ভোটে জেতালেই লাখ টাকা ঘোষণা করলেন শাসক দলের বিধায়ক। ভোটে ভালো ফল করলে প্রথম পুরস্কার এক লক্ষ টাকা, ভালো ফল করলে দ্বিতীয় পুরস্কার পাওয়া যাবে পঁচাত্তর হাজার টাকা, তৃতীয় পুরস্কার পঞ্চাশ হাজার টাকা। ভোটের পুরস্কার মূল্য দু হাজার ছাব্বিশের জন্য এখনই ঘোষণা করলেন ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক।
সদস্য বা সদস্য তাকে সেই দিন যেই দাঁড়াক নির্বাচনে, সেই দিন আমরা দাঁড়িয়ে থেকে গঙ্গাখালী কলেজে ওইখানটায় পুরস্কৃত। আমাদের টার্গেট এবার কত বলুন তো? জোরে বলুন কত? এক লাখ টার্গেট। সেই এক লক্ষ আমরা সবাই পারবেন তো? আমাদের এক লক্ষ টার্গেট। এবং আমি আপনাদের বলবো, আমার এগারোটা অঞ্চলের মধ্যে যে অঞ্চল ভোটার লিস্ট অনুযায়ী, ভোটার সংখ্যা অনুযায়ী যে অঞ্চল প্রথম হবে, প্রথম লিড দেবে, সেই অঞ্চলকে আমরা এক লক্ষ টাকার পুরস্কৃত করব। ক্যানিং আপনারা জানেন স্পোর্টস কমপ্লেক্সে আমরা মিটিং করে নির্বাচনের পরে। এবং দ্বিতীয় যে হবে তাকে পঁচাত্তর হাজার টাকা এবং তৃতীয় যে হবে তাকে আমরা পঞ্চাশ হাজার টাকা পুরস্কার করব। এবং এই যে টোটাল বুথ, এই অঞ্চল এগারোটা অঞ্চলের মধ্যে যত বুথ থাকবে সেই বুথের মধ্যে সব থেকে ভোটার লিস্ট অনুযায়ী।